আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতি হিসেবে আমার প্রাণপ্রিয় সকল শিক্ষার্থীবৃন্দকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এ ইউনিটে ভর্তি পরীক্ষায়, অর্থাৎ সম্প্রতি বলতে এই বছর 25-26 শিক্ষাবর্ষ, এই প্রশ্নটি ত্রিকোণমিতি থেকে এসেছিল। প্রশ্ন বলছে 1 plus tan A into 1 minus tan B সমান 2 হলে A minus B is equal to what? Option A pi by 2, option B minus pi by 4, option C pi by 4, option D pi by 6। 1 plus tan A into 1 minus tan B is equal to 2 হলে A minus B is equal to what? Option A pi by 2, option B minus pi by 4, option C pi by 4, option D pi by 6। প্রশ্নটি আমরা সমাধান করব। তার আগে আমাদের ত্রিকোণমিতি অঙ্কগুলো করতে আমাদের যে বিষয়গুলো জানা প্রয়োজন সে বিষয়গুলো কিন্তু আমাদের জেনে রাখা উচিত। স্পেশালি আমাদের এখানে যেহেতু অ্যাঙ্গেলের কথা বলছে, তো অ্যাঙ্গেলের কথা যদি বলে তাহলে আমাদের এখানে ট্যান আছে এখানে, তো ট্যান সংশ্লিষ্ট আমাদের যে সূত্রগুলো রয়েছে, অ্যাঙ্গেল প্লাস ট্যান সংশ্লিষ্ট যে সূত্রগুলো, সে সূত্রগুলো অবশ্যই আমাদের জানা উচিত। এর মধ্যে থেকে আমরা জানি যে আমরা আগে যদি অ্যাঙ্গেল হিসাব করি যে tan 0 degree it is equal to কত 0, tan 30 degree it is equal to কত 1 by √3, tan 45 degree is equal to 1, tan 60 degree is equal to কত √3, tan 90 degree is equal to কত আনডিফাইন্ড। এইগুলো মোটামুটি আমরা জানি। এখন tan 0 degree বলতে tan 0 যদি আমরা রেডিয়ানে প্রকাশ করি, এখানে আমরা যদি পায়ে আমরা রূপান্তর করি সেক্ষেত্রে কি হয়, এটা tan 0, এটা হলো কত tan pi by কত 6, এটা tan কত পাই বাই কত এখানে 4, এটা হলো tan pi by কত এখানে পাই বাই 3, আর এটা হলো কত tan pi by 2। তো এই ভ্যালুগুলো কিন্তু আমাদের অবশ্যই জেনে রাখা উচিত। এছাড়া আমাদের ট্যান সম্পর্কিত যে ফর্মুলাগুলো রয়েছে সে ফর্মুলাগুলো যদি আমরা আলোচনা করতে চাই তাহলে আমরা সেগুলো যদি আমরা লিখি, দেখি ট্যানের কিছু আমাদের গুরুত্বপূর্ণ সূত্র রয়েছে, যেমন tan of একটি বিষয় আমরা একটু খেয়াল করি, এখানে এ মাইনাস বি এর কথা বলা হয়েছে, তাহলে tan of A minus B, tan of A plus B, এই দুটির কিন্তু আমাদের সূত্র রয়েছে। তাহলে tan of A minus B এর সূত্র হলো tan A minus tan B divided 1 plus tan A tan B। আবার যদি এখানে আমরা tan of A plus B এর সূত্র যদি প্রয়োগ করি তাহলে কি হয়, tan A plus tan B divided 1 minus tan A tan B। আমাদের এখানে এই অঙ্কটি করতে গেলে মোটামুটি আমি যে সূত্রগুলো নিয়ে আলোচনা করলাম এগুলি আমাদের প্রয়োজন হতে পারে। আমি মোটামুটি একটা অ্যাজাম্পশন মোটামুটি এমন অ্যাজাম্পশন এখানে আমি নিয়েছি যাতে করে মোটামুটি 90% যাতে করে আমাদের এখানে প্রায় কাছাকাছি এরকম একটা সম্ভাবনা থাকে। ঠিক ওইরকম টাইপের আমরা সূত্রগুলো নিয়েই কিন্তু আমরা আলোচনা করলাম। তো দেখি আমরা অঙ্কটি আমরা করার চেষ্টা করি। এছাড়াও ট্যানের আমাদের অন্যান্য সূত্র রয়েছে, তবে আমি এটা বিশ্বাস করি যে আমাদের এই দুটি সূত্রের মধ্যে যে কোনো একটি সূত্র এখানে আমাদের কাজে লাগবে। আর আমাদের আগের যে সূত্রগুলো লিখলাম সেগুলো আমাদের কাজে লাগবে হলো, যেমন এখানে অ্যাঙ্গেলের কথা বলা হয়েছে, তো এইগুলোর ক্ষেত্রে আমাদের কাজে লাগতে পারে। আমরা অঙ্কটি নিয়ে কাজ করি, 1 plus tan A into 1 minus tan B is equal to কত 2। এখন আমরা যদি এটা গুণ করি তাহলে 1 1 গুণ করলে 1 হয়, আর 1 মাইনাস tan B গুণ করলে মাইনাস tan B হয়, আর এখানে tan A যদি গুণ করি তাহলে tan এর সাথে আমরা 1 গুণ করলে প্লাস কত tan A হয় এখানে। আচ্ছা, আর tan A tan B, হ্যাঁ তাহলে কি হবে এখানে মাইনাস কত tan A tan B। তাহলে 1-এর সাথে 1 গুণ করলে 1 হয়, 1-এর সাথে মাইনাস tan B গুণ করলে মাইনাস tan B হয়, tan এর সাথে 1 গুণ করলে tan A হয়, প্লাস 1 প্লাস tan A হয়, এবং plus tan A minus tan B minus tan A tan B, এটি is equal to কত এখানে এই যে 2 লিখলাম। এখন এই আমরা এই 1কে আমরা ডান পাশে আমরা যদি দিই তাহলে কি আসে এখানে minus tan B plus tan A minus tan A tan B is equal to 2 minus 1। Okay, তাহলে এখানে আমাদের আমরা কি করতে পারি, tan A আমরা আগে লিখি, tan A minus কত এখানে tan B minus tan A tan B is equal to কত 1। এবার আমরা যদি এই tan A tan beta আমরা ডান পাশে দেই তাহলে কি হবে এখানে tan A minus tan B সমান 1 plus tan A tan B। উভয় পক্ষকে যদি আমরা 1 plus tan A tan B দ্বারা ভাগ করি তাহলে কি হবে এখানে, এখানে tan A minus tan B divided কি হবে এখানে 1 plus Tan A tan B is equal to কত? 1। উভয় পক্ষকে আমরা 1 plus tan A tan B দ্বারা আমরা ভাগ করলাম। এই যে আমরা একটু আগে যে সূত্রটি লিখেছিলাম tan A minus tan B divided by 1 plus tan tan B, এর সূত্রটি কি হবে? Tan of A minus B is equal to, এখানে tan কত ডিগ্রি মানে এখানে 1। আমরা কিন্তু সূত্র লিখেছিলাম tan pi by, যেহেতু এখানে আমাদের পাই হিসাব করা আছে সেই ক্ষেত্রে আমরা পাই দিয়ে আমরা হিসাব করবো। তাহলে tan pi by 4, tan pi by 4 এর ভ্যালু কত? 1। সো আমরা কি লিখতে পারি এখানে A minus B is equal to কত? Pi by 4। Tan of A minus B is equal to tan pi by 4। So আমরা tan tan বাদ দিলে কি হবে? A minus B is equal to pi by 4। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কোনটি হবে? এই সি নম্বর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখন কথা হলো, এটা আমরা আরেকটু রিপিট করি। এখানে আমাদের প্রয়োজন, আমাদের প্রথমে চিন্তা করতে হবে যে এই ম্যাথটি করার আগে আমাকে কি কি জানতে হবে, এই বিষয়টা আমাকে চিন্তা করতে হবে। এই ম্যাথটি করার আগে আমাকে অবশ্যই ট্যান সম্পর্কিত যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো আমাকে জানতে হবে। যেমন ট্যানের সূত্র আমরা tan of A plus B সূত্র, tan of A minus B সূত্র, তারপর tan of A plus B plus C সূত্র। A plus B plus C সূত্র আমাদের এখানে প্রয়োজন নেই, কারণ এখানে আমাদের শুধু এ আর বি হিসাব আছে। সো আমরা হয় এ প্লাস বি সূত্র, এখানে আমাদের এ প্লাস বি এর সূত্রটাও আমাদের প্রয়োজন নেই, যেহেতু আমাদের এখানে এ মাইনাস বি বলছে। আমি এ প্লাস বিটা জাস্ট মনে রাখার ক্ষেত্রে আমি এটা বলেছি। এ মাইনাস বি যেহেতু বলছে, তো আমরা এখানে এ মাইনাস বি এর সূত্র মনে রাখতে পারলেই কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আর এদিকে আমাদের tan 0 degree value কত, tan 30 degree value কত, tan 45 degree value কত, tan 60 degree value কত, tan 90 degree value কত, এই বিষয়টিও কিন্তু আমাদের এখানে জানতে হবে। তার মানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট এখানে কোন বিষয়গুলো আমাদের এখানে কাজে লেগেছে, tan pi by 4 মানে tan 45 degree value 1, এটা আমাদের কাজে লেগেছে। আর হলো tan of A minus B is equal to কত, tan A minus tan B divide by 1 plus tan tan B, এই সূত্রটি আমাদের কাজে লেগেছে। মাত্র এখানে এই অঙ্কটি করার ক্ষেত্রে আমাদের দুটি সূত্র আমরা এখানে প্রয়োগ করেছি। এই দুটি সূত্র অবশ্যই কিন্তু আমাদের জানা রাখতে হবে, তাহলে আমরা এই অঙ্কটি আমরা করতে পারবো। এখন কথা হলো যে এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, যদি আমাদের এই অঙ্কটি একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয় সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারবো। অর্থাৎ এই অঙ্কটি এমন হলো যে অন্য একটি বিশ্ববিদ্যালয়ে আগামী বছর এই অঙ্কটি দিল, জাস্ট একটু ঘুরিয়ে দিল। যেমন ঘুরিয়ে বলতে যে এখানে এ প্লাস, এখানে 1 প্লাস tan আছে, এখানে 1 প্লাস কি দিল, tan B দিল, আর এখানে কি করলো, এখানে প্লাস বললো যে এ প্লাস বি এর ভ্যালু কত। এই ক্ষেত্রে আমাদের অঙ্কটি কেমন হবে এটা দেখে আমরা একটু চেষ্টা করি, দেখি আমরা কিভাবে করতে পারি। তাহলে এখানে আমরা এখানে প্লাস দিয়ে দিলাম, এখানে প্লাস হবে, এখানে প্লাস হবে, ওকে। আচ্ছা, তাহলে এটা আমাদের এখানে প্লাস হয়ে গেল, এটা প্লাস, এটা প্লাস, আর এই 2, এই বামে আছে 1, তারপর 2 মাইনাস 1, এখানে প্লাস, এখানে প্লাস, সবই কিন্তু প্লাস।
এবার এখানে প্লাস, এইখানে গিয়ে কি হলো? এই যে one minus tan tan B। আচ্ছা, এখন এখানে প্লাস আর এখানে তাহলে কি হয়ে যাবে? এখানে মাইনাস হয়ে যাবে। আর এই সূত্রটি কোনটি? ওই যে আমরা যে প্লাসের সূত্র আমরা যে প্রয়োগ করেছি ওই সূত্র কিন্তু। তাহলে এখানে tan of A plus B is equal to কত হবে? Tan pi by four. তাহলে A plus B is equal to কত? Pi by four. তাহলে আমাদের এখানে কিন্তু সেই একই হিসাব হচ্ছে যে এ প্লাস বি এর ভ্যালু কত? পাই বাই ফোর, আবার এ মাইনাস বি, আগে কিন্তু এ মাইনাস বি এর ভ্যালু কিন্তু পাই বাই ফোর। আমাদের এখানে অপশনগুলো যা আছে তাই থাকবে, অপশনগুলো যা আছে তাই থাকবে, এবং আগের উত্তর যেটি হয়েছে আমাদের এখনকার উত্তর কিন্তু আমাদের সেটি হয়েছে। তো এই জন্যই আমরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবো, যাতে করে আমরা আমাদের পরীক্ষায় ভালো।